কি খবর, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে চট জলদি। আর রাস্তাঘাটে রোডঘাট দেখে আপনাদের মনে হতে পারে আমি কি নিউ ইয়র্কে আছি বা অন্য কোথাও চলে গেছি, কারণ হচ্ছে গিয়ে চারদিকে খুবই শূন্য, কোনো গাড়ি নেই। যেসব জায়গায় যেতে 40-50 মিনিট লাগে, সেই জায়গায় আমরা পৌঁছে যাচ্ছি 20-25 মিনিটের মধ্যে। তো এত ফাস্ট। আর আমার সামনে দেখতে পাচ্ছেন ম্যানহাটন, এর সামনে উঁচু উঁচু লম্বা লম্বা দালান যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ম্যানহাটন সিটির। তা আমরা ব্রিজের উপর ছিলাম, এর মধ্যে চলে এসেছি সমতলে। আর আমরা যাচ্ছি মজার মজার কিছু আপনাদের সাথে শেয়ার করতে। এর মধ্যে 4th মে হচ্ছে লেবার ডে। তো লেবার ডেতে সবকিছুই বন্ধ থাকে। তো বেসিক্যালি এবছর 4th মেটা পড়েছে মানডেতে, খুবই লাকি ডে, কারণ হচ্ছে কি ফ্রাইডে, স্যাটারডে, সানডে, মানডে। তো ফ্রাইডেতে মানুষ কাজ শেষ করে স্যাটারডে, সানডে, মানডে 3 দিনের জন্য ছুটিতে চলে যেতে পারবে। তো that's the reason there is no people on the road. তো সবাই হচ্ছে মোটামুটি বেরিয়ে গেছে। আর এখানে দেখুন সুন্দর গ্রাফিটি আর্টটা, যেটা হচ্ছে মহাত্মা গান্ধী আর মাদার তেরেসার। তো আপনারা জানেন আমেরিকা কালচারাল কান্ট্রি না, কারণ হচ্ছে কি এখানে বিভিন্ন বিভিন্ন কালচারের মানুষজন বসবাস করে। তো এটা একটা কালচার নিয়ে গঠিত না। আর যখন আমাদের এখানে এশিয়ান আর্টগুলো দেখা যায় অনেক ভালো লাগে। আর আমার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিশাল বড় একটা গরাজ বা পার্কিং প্লট বলতে পারেন, যেখানে হচ্ছে কি 4-5 স্টেপ লেয়ারের মাধ্যমে আপনি গাড়ি পার্ক করতে পারেন। তো এখানে পে করে পার্ক করা লাগে। তো এখন ভাবতে পারেন যে আশেপাশে এত জায়গা থাকার পরেও এখানে গাড়ি পার্কিং প্লটের ব্যবস্থা কেন? তো রিজনটা হচ্ছে তাহলে বুঝুন, যখন এখানে অনেক মানুষ থাকে তাহলে আশেপাশে পার্ক করার কোনো স্পেসই থাকে না, যার কারণে এই ব্যবস্থা করা। তো এটা টাইম সেভিং, প্লেস সেভিং, তো it's good. And আমার ডান পাশে দেখতে পাচ্ছেন সেটা একটা রেস্টুরেন্ট, যেটাতে আপনি রাস্তার পাশে বসে খেতে পারবেন। অস্বাভাবিক সুন্দর ছিল। আর এখানে উপরে যে উঁচু ব্রিজের মতো দেখতে পাচ্ছেন সেটা আসলে ব্রিজ বলা যেতে পারে না, সেটা একটা রাস্তা যেটার উপরে হচ্ছে কি গার্ডেনের মতো ব্যবস্থা করা আছে। মানুষ এটাতে প্রতিদিন হাঁটা যাওয়া করে। হাঁটাচলা করা বলতে যেহেতু এটা অনেক সুন্দর হাঁটার জন্য ব্যবস্থা করা আছে, এখানে মানুষ জগিং করার জন্য আছে, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক লোকজন সিঁড়িতে বসে রাস্তার ভিউ দেখছে। আর এখানে মোটামুটি আপনি ভিউ দেখে বুঝতে পারবেন এটা যথেষ্ট পুরাতন এবং নতুন সিটির কম্বিনেশন এই জায়গাটা।
Something smells good.
Pizza. Smell like pizza.
Yeah, that is not pizza, okay? Listen, as much as I love pizza, that is not the smell of pizza. I just want you to know that.
But it's like pepperoni flavor.
<laughs> Okay, no. First of all, it's not pepperoni's flavor. It's like spicy chicken flavor. That's what it is.
No. No, it's like pepperoni flavor.
তো আমরা এখানে একটা লোকেশন খুঁজছিলাম, আর আমার বাম পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা রেস্টুরেন্ট, একটু মেটালিক ভাইব দেওয়া, যেটা হচ্ছে ওল্ড কম্বিনেশন টাইপসের দেখতে অনেক সুন্দর লাগছে রেস্টুরেন্টটা বাইরে থেকে। এই রেস্টুরেন্টের নিচে হচ্ছে আমাদের সেই অভাবনীয় সুন্দর লোকেশন, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব। তো এই জায়গায় যেতে কোনো টাকা লাগে না, এটা হচ্ছে কি একটা ফ্রি প্লেস। তো মূলত এটা হচ্ছে একটা মার্কেট। হয়তো আপনাদের মনে হতে পারে মার্কেট এটা আবার কি জিনিস দেখাইতে নিয়ে আসলেন ভাই। হ্যাঁ, এখন এখানে একটা রিজন আছে। এই যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, আচ্ছা তার আগে আপনারা একটা কোয়েশ্চেন আনসার দিয়ে দেন তো, অরিও বিস্কিট কে কে চিনেন না বা কে কে খাননি? তো অরিও বিস্কুট ইন্ডিয়াতে খুবই ফেমাস, ইভেন বাংলাদেশে অ্যাজ ইউজুয়াল ফেমাস। তো অরিও বিস্কুটের ফার্স্ট ইনভেনশন প্লেস হচ্ছে এই জায়গাটা। ইয়েস, এক্স্যাক্টলি, অরিও বিস্কুট যখন ফার্স্ট টাইম বানানো হয়েছে তখন এই কোম্পানিটা এই জায়গায় অবস্থিত ছিল।
যেটার নাম ছিল নাবিস্কো বিস্কুট কোম্পানি, যেটা হচ্ছে কি ফার্স্ট টাইম ওরিও বিস্কুট এখানে ইনভেন্টেড করে। তো এই বিল্ডিংটা বানানো হয়েছিল 1890 শতকে অ্যান্ড পরে 1990 শতকে এটাকে আবার রিবিল্ড করা হয়। বর্তমান নাম হচ্ছে এটাকে সেলসিয়া মার্কেট নামে পরিচিত। আর এই মার্কেটটা দুইটা ওনারশিপে চলে, একটা হচ্ছে কি আলফাবেটিক কোম্পানি নামে একটা কোম্পানি আছে, এটা আমি এটা এখানে ফার্স্ট টাইম শুনেছি। যে আরেকটা প্যারেন্টিং কোম্পানি আছে সেটার নাম হচ্ছে গুগল। তো কে নাম শুনে না ভাই গুগলের নাম জানে না, বাচ্চা কাচ্চা পর্যন্ত জানে। তো যাই হোক, ওনারশিপে আছে। আর এই মার্কেটে যেগুলো এখানে জিনিসপত্র দেখতে পাচ্ছেন মূলত এগুলো আর্টিস্টিক বেসড, মোস্টলি হচ্ছে কি আর্টিস্টিক টাইপসের, ক্রাফট টাইপসের। প্রত্যেকটা জিনিস অনেক ইউনিক, অনেক আর্টিস্টিক, আপনি যেটাই দেখবেন মোটামুটি পছন্দ হয়ে যাবে, এক কথায় বলতে পারি।
You want me to buy this? Hi. You want me to buy?
No.
<laughs> Oh, I like this. They look cool.
Which one?
তো এখানে আমি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করবো। এখানে জ্যাকেটটা দেখেন, এটা মানে ডিজাইনটা দেখতে কেমন যেন অদ্ভুত। আর কাপড়ের যে উপরের সাদা ব্রাউন কোয়ালিটিটা সেটা হচ্ছে কি একটা ওই যে চটের কাপড় আছে না, অনেকটা চটের কাপড়ের মতো। আর এখানে দেখেন আমার ফেভারিট মাইকেল জ্যাকসনের শুজ এসে গেছে বন্ধুগণ, দেখেন দেখেন দেখেন। সত্যি কথা বলতে এই জুতাটা দেখে আমার সত্যি মাইকেল জ্যাকসনের কথা খুবই মনে পড়েছিল। তো এখানে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ক্যান্ডেল। ক্যান্ডেল এখন এটা হচ্ছে কি র ক্যান্ডেল, এখানে আপনি স্মেল করে আপনি চয়েস করতে পারেন। তো এই ক্যান্ডেলটা আপনি বডি ম্যাসাজের জন্য, এটা খালি রুমে জ্বালানোর জন্য না, এটা দিয়ে আপনি স্পা থেরাপিগুলো নিতে পারেন। আর এখানে এই ব্যাগগুলো দেখেন, বাংলাদেশে কোনভাবে চাচি নানি দাদি আছে যে এই ব্যাগগুলো দেখেন ভাই। আমি তো যদি কেউ বলে যে এই ব্যাগ দেখে না তাহলে তো অবিশ্বাস্য একটা কথা। তো এই ব্যাগের দাম শুনলে আপনার মাথা গরম হয়ে যাবে। এই ব্যাগের দাম হচ্ছে $160, $101 থেকে এর minimum price start. Can you believe it? আমি তো ভাবতেছি ব্যাগের ব্যবসা করে কোটিপতি হয়ে যাবো গা ভাই।
ভাই, এ <laughs> ব্যাগের প্রাইস হচ্ছে $101। ও হো হো হো, আমাদের এসে এই ব্যাগ বেচা দরকার ওখানে বসে বসে। Where are you? <laughs> My friend, she knows how to make this bag, and she gifted me one. Yeah.
তো এখানে একটা দুইটা দোকান না, অনেকগুলো দোকান আছে, আর প্রত্যেকটা দোকানে আলাদা আলাদা কালেকশন, আলাদা আলাদা আর্টওয়ার্ক। তো এটাকে আমি আর্টওয়ার্ক বলবো না কি বলবো নিজে জানি না, তবে এক কথায় বলতে পারি এটা ক্রাফট। আর এখানে হচ্ছে কি দেখুন রিংটা, এই রিংটা আমার অনেক পছন্দ হয়েছিল, মনে হচ্ছে রাজাদের রিং। তো এগুলো হচ্ছে সিলভার আর গোল্ডের, তো এগুলো কিন্তু আবার অনেক দাম। ক্যারেটের গোল্ড, কত ক্যারেটের গোল্ড সেটা আমি জানি না, তবে সিলভারটা হচ্ছে 925 এর সিলভার, তো এটা পিওর। আমার এই ফ্লাওয়ারটা অনেক পছন্দ হয়েছিল। তো যেটার প্রাইসই হচ্ছে $185। তো আমি হচ্ছে খুবই গরিব মানুষ, আমারও তো টাকা না, $185 অনেক টাকা। আমি দুই দিনও $185 ইনকাম করি না, তো প্রশ্নই আসে না এই জিনিসটা কেনার। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টিং এর স্টোর। আর আমি তো অবাক হয়ে গেছি ডিজিটাল প্রিন্ট ও কি বিক্রি হয় নাকি। আর মূলত হচ্ছে কি এখানে মোরাল অফ the story হচ্ছে সবকিছু হচ্ছে হ্যান্ডক্রাফট, হ্যান্ডমেড, হাতে বানানো জিনিসপত্র। আর ইউনিক, আনকমন, এক পিস মানে এক পিস, আপনি এটা দুই পিস পাবেন না। এটাই হচ্ছে এই দোকানের মেন মেন বৈশিষ্ট্য। দোকান তো বলা যায় না, হোল মার্কেটের। আর হচ্ছে কি এখানে যতগুলো স্টোন আছে সবগুলো পিওর অ্যান্ড ন্যাচারাল স্টোন।
তারা প্রচুর ইউনিক, আর ওয়ান পিস মানে ওয়ান পিস, এটার কোনো দ্বিতীয় পিস নাই, যার কারণে এসব প্রাইসগুলো খুবই এক্সপেন্সিভ। আর এখানে আমরা পেয়ে গেছি ইন্ডিয়ান স্টোর। এখানে অনেক ধরনের স্টোর আছে, জাপানিজ, ইন্ডিয়ান, অনেক ধরনের ডিফারেন্ট কালচারের স্টোর আছে, ডিফারেন্ট কালচারের ফুড আছে। তো যাই হোক, যেহেতু বাংলাদেশি কোনো স্টোর দেখছি না, ইন্ডিয়ান স্টোর দেখেছি, একটু আবেগ আপ্লুত হয়ে গেছি। নিচের ফ্লোরটা যেটা দেখতে পাচ্ছেন সেটা অনেকটা কালো ঠান্ডা স্যাঁতসেঁতে পাথরের ফ্লোরের মতো, আমি জানি না এটা পাথরের না অন্য কিছু। আর এখানে আমি ওয়েট করছিলাম আমার ববাটির জন্য। তো যারা জানে না, ববাটি হচ্ছে একটা থাইওয়ান টি, যেটাতে এক ধরনের বাবল থাকে ভিতরে, আর হচ্ছে কি মিল্ক টি থাকে, বিভিন্ন ফ্লেভারের হয়ে থাকে, এটা ডিপেন্ডস করে আপনি কি ধরনের ফ্লেভার নিতে চান। তো অনেকক্ষণ ওয়েট করার পর আমি অবশেষে পেয়ে গেছি আমার ববাটি, এখন শান্তি খাবো। আর মাঝে মাঝে ভাবি মানুষ এখানে এত পরিমাণ ববাটি খায়, আমি নিজে একটা ববাটির দোকান দিয়ে দিব। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, এখানকার আমেরিকানরা যেহেতু কোল্ড কফি কোল্ডে অভ্যস্ত, তার এখানে গরম চা তেমন একটা চলে না, তারা ইভেন পছন্দ করে না গরম চা। তো তারা যদি কোনো চা পছন্দ করে সেটা মোস্টলি হচ্ছে বোবাটি। আর চা খেতে খেতে এখানে আমি আবিষ্কার করেছি টাকার রাস্তা। হ্যাঁ ভাই, ডলারের রাস্তা, টাকার রাস্তা না। তো এতক্ষণ যে ফ্লোরটা সম্পর্কে কথা বলছি, আমি হঠাৎ করে নোটিস করেছি এখানে চকচক করছে এগুলো কি, আমি ভেবেছিলাম পেপসির কোনো ক্যাপ। পরে আমার ফ্রেন্ড বলে কি না রে গাদা, এগুলো ডলার সবগুলা। এখানে আমার অবস্থা হয়ে গেছে I am তো অবাক। তো যাই হোক, ডলারের কোটি টাকার রাস্তার উপর দাঁড়িয়ে অনেক প্রাউড ফিল হচ্ছে, যদিও কখনো কোটিপতি হয়তো হইতে পারবো না, কিন্তু স্টিল I am fine. আর ভিডিওটা আরও কন্টিনিউ হবে, আর কোথায় কোথায় গেছি এটাও শেয়ার করা হবে নেক্সট পার্টে, কারণ ভিডিও অনেক লেন্থ হয়ে যাচ্ছে বিধে আমি আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরেকবার ডলারের রাস্তা থেকে টাটা, বাই বাই।